ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাদা মতন একটা বাংলো টাইপের বাড়ি, এটা হচ্ছে আমার ঘর। সামনে একটা গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেক দূরে। নিচে রাস্তা রয়েছে, এদিকে একটি কাঠের ঘর সে দেখতে পাচ্ছে। ওই যে দূরে আমার বাড়ি, জানি না এখান থেকে আসছে কিনা ক্যামেরায়। এটা আমার নেইবারহুড, আমার বাড়ির আশপাশের এলাকা। সে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাড়িঘর, সেরকম সবুজ ঘাস, ঘন জঙ্গল। দেখতে অনেকটা ইংল্যান্ডের মতো, কিন্তু কিন্তু এখানে প্রচুর রোদ রয়েছে। ইংল্যান্ডের মতো তো বৃষ্টি বাদল নেই। আজ তেইশে এপ্রিল, এখন দুপুর বারোটার মতো বাজে, তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস। একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটি আমার ঘর থেকে খুব একটা দূরে নয়। পাখপাখালির ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছে। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছি, আকাশ কিন্তু প্রচণ্ড নীল। ওদিকে ডর্ম রয়েছে, এগুলো হচ্ছে ডরমিটরি, স্টুডেন্টরা থাকে। যে সামনে দেখতে পাচ্ছেন এটা ইউনিভার্সিটি অফ Virginia র সব ডর্ম, এখানে হোস্টেল। ঠিক এদিক থেকে একটু নিচের দিকে গেলেই আমার ঘর।
একটু হালকা হাওয়া রয়েছে, ইংল্যান্ডের বাড়ির মতো দেখতে পাচ্ছি নিশ্চয়ই। আমেরিকাতে বাড়ি ঘর বড়ই সুন্দর। দেখতে পাচ্ছেন ওই যে একটা বাড়ি, হ্যাঁ এখানে সেরকম এই যে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের ফল, প্রচুর পরিমাণে ফুটে রয়েছে। এই যে গাছ ভর্তি, খাওয়া যেতে পারে, চেরি ফল, বেশ ভালো টেস্ট। ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, প্রচুর গাছের মধ্যে বাড়িটা। এটা হচ্ছে আমার নেইবারহুড, আমার বাসা থেকে খুব একটা দূরে নয় সব বাড়ি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাচ্ছে, ওখানে দরজা রয়েছে, ওদিকে রাস্তা। এটা হচ্ছে ম্যাগনোলিয়া গাছ, এই গাছটা যে দেখতে পাচ্ছেন এই বাড়িটির মধ্যে।
ওই যে দেখুন, ওই বাড়িঘরগুলো বেশ উঁচুতে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। গাছে নতুন পাতা এসেছে, বেশ রোদ, পাখির ডাক শুনতে পাচ্ছেন। আমি থাকি ওই নিচের দিকে, ওই রাস্তায়। এটা একটু উঁচু জায়গা, পাহাড়ের উঁচুতে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ঘরে যাবার রাস্তা। ওই দিকটা আমি থাকি, ওই বাড়িটার পরেই আমি। এই যে ছোটো ছোটো বাড়ি ঘর দেখতে পাচ্ছেন। আকাশ বেশ নেই, একটু মেঘলাও রয়েছে আজ, একটা বাংলাদেশের শীতকালের মতো। ফুরফুরে হাওয়া, বেশ হাওয়া, একটু ফুরফুরে। এটা হচ্ছে আমার ঘরের সামনের দিককার বাড়িঘর, আমার বাসার ঠিক সামনে এই ঘরগুলো রয়েছে। ঠিক ওদিকটা আমি
Like, I'm basically saying that and perhaps like thirty
ঠিক আমার ঘরের দিকে যাচ্ছি।
is a lot higher than the basically just
ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার ঘর। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সোজা, ওটা হচ্ছে আমার ঘর।
like I like I said,
আর ওদিকের বাড়ি ঘর আজকে ঝলমলে রোদ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
he just needs to fill out like and so like.
আমার বাসা থেকে ঠিক অন্যদিকে, ওদিকটা আমার বাসা, একটু নিচের দিকে। অনেকটা ফিনল্যান্ডের মতো, তাই না? মনে হচ্ছে ফিনল্যান্ডের গরমকাল। এই জায়গাগুলো কিন্তু আমার বাসা থেকে খুবই কাছে। এটা হচ্ছে আমেরিকার ছোট্ট শহরগুলোর অ্যাপার্টমেন্টগুলো এরকম থাকে, সে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ঠিক এরকম এখানকার অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে আমার বাড়ির পিছন দিকটা। আমি ঠিক ওই সাইডে থাকি। বাড়িঘরগুলো দেখুন, অনেক জায়গা নিয়ে এখানকার বাড়িঘর। কি একটা গাছ, আমি ঠিক নিজেও জানি না এটা কি গাছ।
ওখানে একটা বিশাল বড় স্টুডেন্ট ডর্ম, মনে হচ্ছে ছাত্ররা ওখানে থাকে। এদিকের বাড়িগুলো দেখুন। আমি থাকি Virginia য়, এটা ওয়াশিংটন থেকে বেশি দূরে নয়। চমৎকার আবহাওয়া। দেখুন এদিককার বাড়িগুলো কীরকম, ঠিক অপোজিট সাইডে আমি থাকি। এদিকে আর কতগুলো অ্যাপার্টমেন্ট রয়েছে ওই সাইডে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। প্রচুর সবুজ গাছ, দেখুন কত পাতা হয়ে আছে, ঝোপ জঙ্গল। ওদিকে আর একটা বাড়ি রয়েছে, সে দেখতে পাচ্ছেন। এ হচ্ছে Virginia, ওয়াশিংটন থেকে বেশি একটা দূরে নয়, আপনারা নিশ্চয়ই আসতে পারেন।